মধ্যবঙ্গ নিউজের যে কোনো খবরের দ্রুত আপডেট পেতে ইউটিউবে সাবস্ক্রাইব করুন IMAGIN CTv live এবং সাবস্ক্রাইবের পর অবশ্যই বেল বাটনে একটি ক্লিক করুন। ভোটের পাঁচ দিন আগে জমিকে উর্বর করতে পাঁচন দাওয়াই দিন। বহরমপুরে মিনি ব্রিগেডে এসে পাঁচন দাওয়াই দিলেন বীরভূমের জেলা তৃণমূল কংগ্রেস সভাপতি অনুব্রত মণ্ডল। বিশ্বাসঘাতককে বিশ্বাস করবেন না, সভা মঞ্চে হুঁশিয়ারি দিলেন অনুব্রত। ভোট পর্বে কেন্দ্রীয় বাহিনী নিয়ে তার সাফ কথা, ভয় পাবেন না। আরও কি বললেন কেষ্ট, দেখুন।
আর মুর্শিদাবাদের মানুষকে বলবো, ভুল করবেন না, বিশ্বাসঘাতককে বিশ্বাস করবেন না। অধীর চৌধুরীকে, ওর চেয়ে বড় বেঈমান কেউ নাই। আপনারা জানেন মুর্শিদাবাদে দেড় হাজার মানুষ খুন হয়েছিল কংগ্রেসের আমলে, বহরমপুরে খুন হয়েছিল এক হাজার আটশো মানুষ। আমাদের জানা আছে জঙ্গিপুরে কত মানুষ খুন হয়েছিল। তাদের লজ্জা লাগে না যে কথা ফিরহাদ হাকিম বলে গেল? তারা কি করলো? সিপিএমের সঙ্গে হাত মেলালো। লজ্জা লাগে না? তোমার তো কেউ মরে নাই, তুমি তো হাত মেলাবে। তোমার যদি কেউ মরত, জানতাম তুমি হাত মিলিয়েছ, তোমার কেউ মরে নাই। তুমি কুড়ি বছরের এমপি আছো, তুমি বহরমপুরে কিছু করো নাই, মানুষকে সঙ্গে খালি বেইমানি করেছো। তাই সামনে বললাম, আসবে Border Security Force, C R P F, salute জানাবেন, ভয় পাবেন না। উর্বর জমি সোজা করতে পাঁচনের বাড়িতে সোজা করে দেবেন। কিসের ভয়? আপনাদের সঙ্গে আছে মমতা ব্যানার্জি, ফিরহাদ হাকিম, শুভেন্দু অধিকারী। কেন ভয় করবেন? সত্তর বছরে কংগ্রেস কিছু করে নাই, চৌত্রিশ বছরে বামফ্রন্ট কিছু করে নাই, সাত বছরে মমতা ব্যানার্জি করে দিয়েছে। মুর্শিদাবাদের মানুষকে বলবো, ভয় পাবেন না। তিনটে সিট জেতাবেন তো, হ্যাঁ কি না বলুন? ভয় পাবেন না, চোখ রাঙাকে ভয় পাবেন না, চোখ দেখালে ছাড়বেন না, হাত তুললে নামিয়ে দেবেন, ভয় পাবেন না। ভয় পাওয়ার কোনো কারণ নাই। উর্বর জমি চাষ করতে গেলে পাঁচনের বাড়ি মেরে সোজা করে দিন। ভোটের চার দিন থেকে পাঁচ দিন আগে উর্বর জমি চাষ করুন, এক ধার থেকে চাষ করুন। মা মাটি মানুষের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির জয় জয়কার হবে।
যদি মধ্যবঙ্গ নিউজের এই খবরটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দেবেন এবং ইউটিউবে IMAGIN CTv চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যে কোনো খবরের দ্রুত আপডেট পেতে সাবস্ক্রাইব করার পর বেল বাটনে একটি ক্লিক দেবেন।